নমস্কার, রসনার বাসনাতে আমি একটা দারুণ টেস্টি একটা খাবার বানিয়ে দেখাবো। এখানে আমি দুটো ভর্তা বানিয়ে দেখাবো, খুবই সহজ। এটা হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, কিন্তু রেসিপিটা আমি বানিয়ে দেখাবো, একবার দেখার অনুরোধ রইল। এখানে আমি লোটে মাছ নিয়েছি কিছুটা। লোটে মাছটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমার আড়াইশো গ্রামের মতো লোটে মাছ আছে। লোটে মাছগুলোকে আমি হালকা শুধু জলে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এবার এর ভেতরের কাঁটাগুলো খুব সহজেই বেরিয়ে যাবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে কাঁটাগুলোকে বার করে নিচ্ছি। এভাবে কাঁটাগুলো বার করে নিলে পর এই ভর্তাটা বানালে খাওয়ার সময় মুখে কোনো রকমভাবে লাগবে না, আর অসুবিধাও হবে না, খেতে ভালো লাগবে। আর পাতলা যে কাঁটাগুলো রয়েছে যতটা সম্ভব আমি বার করে নেব। এভাবেই লোটে মাছ থেকে সমস্ত কাঁটা আমি বার করে নেব। এভাবে সিদ্ধ করে নিলে পর কি হয়, অতি সহজেই কাঁটাগুলো বেরিয়ে যাবে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা অপূর্ব টেস্ট হয়। ভাতের সাথে তো দারুণ লাগবে খেতে, কেউ বুঝতেই পারবে না যে লোটে মাছ থেকে এটা বানিয়েছেন। সমস্ত কাটা বাছা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তাতে জিরে ফোড়ন দিয়ে দেবো, দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে হাফ চামচের মতন জিরে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এবার টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আমি সব কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কুচিয়ে নিয়েছি। নিয়ে পেঁয়াজটা আমি প্রথমে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি নেড়ে দিচ্ছি, নেড়ে এটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আদা আর রসুন যে কুচিয়ে নিয়েছিলাম সেই আদা আর রসুনের কুচি দিয়ে দিলাম। এক চামচ করে আদা আর এক চামচ রসুন কুচি নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এগুলো কুচো দিলে কি হবে, খেতে বেশি ভালো লাগবে। এগুলো পেস্ট দিলে অতটা ভালো লাগবে না, তাই আমি এগুলোকে কুচিয়েই দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আমি ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব। টমেটোটাকে একটু নরম হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম, দু মিনিটের মতো রাখলাম। টমেটোটা মোটামুটি একটু নরম হয়ে গেছে। এর উপর দিয়ে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিলাম, আর জিরে গুঁড়োও খুব সামান্য দিলাম, হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিলাম। এবার যে লোটে মাছটাকে রেখেছিলাম সেই লোটে মাছটাকে আমি দিয়ে দিলাম। ছাড়িয়ে যে রেখেছিলাম সেই সম্পূর্ণ লোটে মাছটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। লোটে মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু খেতে দুর্দান্ত হয়। একবার এভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতে তো অপূর্ব লাগবে, আর কিচ্ছু তার সাথে লাগবে না, শুধু লোটে মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। মোটামুটি তৈরি হয়ে গেছে লোটে মাছটা আমার। এর উপর দিয়ে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি আর কুচো ধনে পাতা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে লোটে মাছের ভর্তা বা লোটে মাছের ঝুড়ো। এবার আমি আবার কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আবার পেঁয়াজ যেরকম আগে বানিয়েছিলাম পেঁয়াজ, ওটা আর দেখালাম না, পেঁয়াজ রসুন আদা সমস্ত কুচিয়ে নিয়েছি, নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালোভাবে। নিয়ে আমি দুটো আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু দুটোকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার আমি কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এভাবে একবার আলুর ভর্তা বানিয়ে দেখবেন, এটাও দারুণ লাগে খেতে। এটা রুটি বা ভাত যার সাথেই খান না কেন অপূর্ব টেস্ট হয়। এভাবে দুটো ভর্তাই আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো আলুর ভর্তায়। এখানে বেশি কিছু মশলা দেওয়ারই দরকার নেই, আর বেশি সময়ও লাগবে না, চট জলদি খাবার তৈরি হয়ে যাবে। রান্না করতে ভালো না লাগলে এভাবে আলুর ভর্তা তৈরি করে রুটি বা পরোটা বা ভাত যার সাথেই খান না কেন অপূর্ব লাগবে। দুটো ভর্তাই আমার তৈরি হয়ে গেছে। এগুলোকে এবার আমি ভাতের সাথে পরিবেশন করব। এটা লোটে মাছের ভর্তা বা লোটে মাছের ঝুড়ো যাই বলুন, আর এটা হচ্ছে আলুর ভর্তা। দুটোর অপূর্ব টেস্ট হয়েছিল। একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা পাশে বাজিয়ে দেবেন আর আমার পাশে থাকবেন, তাহলে আমার ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন রেসিপিগুলো কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।